আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই সমস্যাটার সমাধান করব এবং পি এর মান বের করে দেখাবো। তো চলো শুরু করা যাক। এখানে 16 to the power p equal to, অর্থাৎ আমরা বেস একই ধরনের যেটা সেটা একই পার্শ্বে নিয়ে যাব। তাহলে 4 to the power p minus K plus করা হলো 4 to the power p। Okay, এখন আসলো যে 16 to the power p equal to 4 to the power p দুইবার আছে, তাহলে আমরা যোগ করলে 2 4 to the power p পাওয়া যায়। ওকে, এখন বেসকে আমরা এক করার চেষ্টা করব, যেহেতু এটা হচ্ছে Exponents, এক্সপোনেন্সের ক্ষেত্রে বেস যদি একই হয় তাহলে পাওয়ারগুলোকে সমান লেখা যায়, তো সেই ক্ষেত্রে আমরা পি এর মান সহজে বের করতে পারবো। তো এই জন্য আমরা বেসকে এক করার চেষ্টা করব। 16কে যদি 2 বেজে আনি তাহলে এখানে 4, তাহলে 2 চারবার আছে, অর্থাৎ এখানে 16 হবে, এটার পাওয়ার পি। ওকে, এখন 2, এখানে 2, আর এইখানে 4কে আমরা 2 তৈরি করে 2 স্কোয়ার তৈরি করব, এর পাওয়ার পি। এখন আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে অর্থাৎ পাওয়ারের পাওয়ার গুণ হয়। তো এই সূত্র অনুসারে আমরা এখানে লিখতে পারি 4p। ওকে, নেক্সট একইভাবে আমরা লিখতে পারি 2p। এখন বেসকে 2 4p, এখানে কিছু নাই মানে 1 আছে, তাহলে বেস একই, পাওয়ারগুলো যোগ হয়, তাহলে সেই ক্ষেত্রে 2 to the power 2p plus 1। এখন আমরা সহজে একটা ডিসিশনে আসতে পারি যেখানে বেস দুইটাই 2 আছে, এখানে 2 এখানেও 2, তাহলে পাওয়ারগুলো সমান হবে 4p equal to 2p plus 1। Okay, একই সাইডে আমরা এখন পিকে আনবো, তাহলে 4p minus, এটা প্লাস আছে, এই পার্শ্বে যখন আনলাম আমরা এটাকে 2p minus হয়ে গেল 1। ওকে, 4p থেকে 2p বাদ দিলে হয় 2p equal to 1। এখন p equal to 1/2। তো পি এর মান আমরা হাফ পেয়ে গেলাম। ধন্যবাদ সকলকে। যদি এইভাবে আমরা যে কোনো সমস্যার সমাধান দেখি বা করি, তাহলে আমরা এই ধরনের যে কোনো সমস্যার সমাধান করতে পারব।